তো ফ্রেন্ডস, এদিকে তো আমার মেয়ে হচ্ছে ফুচকা বানাচ্ছে, আর আমরা এদিকে দই খাই। এই যে দই, এখন হচ্ছে আমরা সবাই মিলে দই খাবো। এদিকে ফুচকা হতে থাক আমার মেয়ের। আহ ও মাই গড, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেই বা কি সুন্দর লাগে। ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা বের করলাম, ঠান্ডা ঠান্ডা বের করলাম। এখন হচ্ছে আমাদের বাড়িতে ভাগ হচ্ছে, ভাগ মানে ভাগ করে আমরা সবাই মিলে খাই। সবাই মিলে এখন ওজন করে খাবো। ওজন মানে কি, এগুলো খাওয়ার ওজন করতে হবে, নাহলে কার বেশি কার কম, এখন হচ্ছে কাড়াকাড়ি লাগবে, ঝগড়াঝাটি লাগবে। তো এই তো ভাগ করেছি, এখন সবাইকে দিয়ে দিই। এই যে নাও মুক্তার বাবা, নাও, এটা তোমাকে দেখিয়ে দিই। আর একটু লাগবে নাকি? এদিকে তো আমার ছেলে বসে গেছে খাইতে।
আমাকে কই, আমার কই?
ও তোমার, এই যে তোমার, এই যে তোমার।
Thank you.
ও বাবা, thank you না thank you.
মা তুমি হাঁড়ি নিয়ে বসে গেছো, হাঁড়ি নিয়ে বসে গেছো।
আমি শেষেরটা খাচ্ছি, লাস্টেরটা খাচ্ছি।
আ আমাদের বাড়িতে খালি দই পার্টি চলছে, দই পার্টি চলছে আজকে।
প্রাণটা জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল।
আমি এই যে খাচ্ছি।
খেয়ে
ভাই বলে সে লাগলো, ওই স্নান করে আসলো, সন্ধ্যার সময় স্নান করলো।
ওই দুপুরবেলা স্নান করতে চায় না, হাত পা ধুতে চায়। আর এখন স্নান, দুপুরবেলা ঠান্ডা লাগে দেখ, আর সন্ধ্যাবেলা ওকে গরম লাগে নাকি?
ঠান্ডা লাগে দুপুরবেলায়। ফেলে আসি না,
খেলে আসিস ওই জন্য।
হুম, চেটে চেটে খাচ্ছে ভাই।
ভাল লাগে।
সত্যি খুব সুন্দর লাগলো গো মুক্তার বাবা।